নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে সম্পূর্ণ নিরামিষ দারুণ স্বাদের শীষ পালং বা ডাঁটা পালং শাকের চচ্চড়ির রেসিপি শেয়ার করছি। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে রান্নার অনুপ্রেরণা দেয়। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আপনি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন, তাহলে সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনার কাছে প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা বানাবার জন্য এখানে আমি এরকম একটু মোটা মোটা ডাঁটাযুক্ত পালং শাক নিয়েছি। এই সময় এই পালং শাকটা ভীষণই বাজারে অ্যাভেলেবেল। পালং শাকের এই চচ্চড়িটা কিন্তু এরকম ডাঁটাযুক্ত পালং শাক দিয়েই বেশি ভালো হয়। পিছনে যে সাদা পাটটা আছে এটাকেও আমি রেসিপিতে ব্যবহার করে নেব পরিষ্কার করে। পালং শাকগুলো ডাঁটাগুলো এইভাবে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। যদি পালং শাকের ডাঁটাগুলো একটু শক্ত হয়ে যায় তাহলে এইভাবে উপর থেকে একটু আঁশগুলো ছাড়িয়ে নেবেন। আমার পালং শাকটা নরম, তাই আমি সমস্ত আঁশগুলো ছাড়াইনি। আর পিছনে এই সাদা পাটটাও এভাবে কেটে মাঝ বরাবর কেটে দিয়েছি। আর পালং শাকের যে পাতাগুলো ছিল পাতাগুলোকে আমি এইভাবে আলাদা করে রেখেছি, একটু বড় বড় লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন পালং শাকের ডাঁটাগুলো 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। পালং শাকটাকেও 2-3 বার জল পাল্টে পাল্টে জল ঝরিয়ে রেখেছি, কারণ পালং শাকের মধ্যে বেশ কিছু বালি থাকে। আর এতে আমি কিছু সবজি মেশাবো। সমস্ত সবজিগুলো আমি কাটার আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি দিয়েছি একটা আলু, আর নিয়েছি একটা মূলো লম্বা লম্বা করে কেটে দিয়েছি, কয়েক টুকরো মিষ্টি কুমড়ো, একটা গাজর, আর এখানে দিয়েছি 5-6টা শিম। শিমগুলো বড় বড় ছিল বলে দু টুকরো করে দিয়েছি। আর এখানে দিয়েছি কয়েক টুকরো বেগুন লম্বা লম্বা করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা কাঁচা পাকা টমেটো। এই চচ্চড়ি রেসিপিতে এরকম একটা কাঁচা পাকা টমেটো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রেসিপিটা খেতে ভীষণই টেস্টি হয়। আর এখানে আমি নিয়েছি কয়েকটা বিউলির ডালের বড়ি, আর এখানে দিয়েছি 4টে চেরা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। বাকি উপকরণগুলো আমি দিতে দিতে দেখিয়ে দেবো। এখন আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। চচ্চড়ি কিন্তু সর্ষের তেলে করলেই বেশি খেতে টেস্টি হয়। প্রথমে আমি তেলটা গরম হয়ে গেলে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো বেশ এরকম লাল লাল করে ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। আমার মা যেভাবে পালং শাকের চচ্চড়িটা করেন আমি সেইভাবেই করার চেষ্টা করছি। ভীষণ ভালো হয় খেতে, মার মতো করে করতে চেষ্টা করছি। দিয়ে দিলাম 5 ফোড়ন হাফ টিস্পুন একটা শুকনো লঙ্কা। ফোড়নটা তৈরি হয়ে গেছে। সমস্ত সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সবজিগুলো আলাদাভাবেও ভেজে নিতে পারেন, কিন্তু আমার মাকে দেখি মা এইভাবে সমস্ত সবজিগুলো দিয়ে দেয়। মা বলেন যে প্রতিদিনকার সবজি, এতে অল্প তেলে রান্নাটা একসাথে হয়ে যায়, বেশ ভাজা ভাজাও হয়ে যাবে। আর যে ডাঁটাগুলো আমি রেখেছিলাম পাতাগুলো আলাদা করে রেখেছি। প্রথমে পালং শাকের এই ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে ডাঁটাগুলো সবজির সাথে বেশ ভাজা ভাজা হয়ে যাবে। এখন একবার বেশ উল্টে পাল্টে নেড়ে দেবো। একটু নাড়তে অসুবিধা হওয়ার কারণে এটাকে আমি একবার ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে একটু কমে যাবে, আমার নাড়াচাড়া করতে সুবিধা হবে।
এখন বেশ অনেকটা কমে গেছে, একবার হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি এগুলো লাল করে ভাজবার দরকার নেই, মোটামুটি যখন একটু ভাজা হয়ে আসবে সেরকম পর্যায়ে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর দিচ্ছি হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। এই চচ্চড়িটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো হয়, কেন পালং শাক এমনি একটু মিষ্টি মিষ্টি হয়, আর পিছনের পাটটা একটু মিষ্টি সাদা পাটটা ওটা আমি দিয়ে দিয়েছি। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সমস্ত কিছু দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিলাম, আবার একটু ঢাকাটা খুলে দিলাম, তাহলে সবজিটা নরম হয়ে যাবে আর নাড়াচাড়া করতে সুবিধা হচ্ছে। পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। নুনটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন সবজিগুলো বেশ কিন্তু খানিকটা ভাজা হয়ে এসছে। খুব বেশি এগুলোকে লাল করে কিন্তু আমার মা ভাজেন না, এইভাবেই ভেজে নেন। আর এখন আমি যে পালং শাকের পাতাগুলো রেখেছিলাম সেই পালং শাকের পাতাগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই শীতকালের দিনে এইভাবে আবার পালং শাকের চচ্চড়িটা করবেন, এটা গরম ভাত বা রুটির সাথে খেতে একেবারে অসাধারণ লাগে। এখন এটাকে ঢাকা দিয়ে দিলাম, তাহলে শাকটা একটু কমে যাবে। এখন বেশ শাকটা কমে গেছে, আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। ওপর থেকে খুব সুন্দর নাড়াচাড়া করে দিচ্ছি। যে কাঁচা পাকা টমেটোটা রেখেছিলাম সেটা এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এই টমেটোটা দিয়ে দিলাম। এতে অবশ্যই কাঁচা বা এরকম আধ কাঁচা পাকা টমেটো দেবেন, তাহলে রেসিপিটা খেতে বেশি টেস্টি হয়। সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো প্রায় 1.5 কাপ মতো গরম জল দিয়ে দিলাম। খুব বেশি এতে জল লাগবে না। 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি এখন ঢাকা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা কমিয়ে দেবো, তাহলে সমস্ত সবজিগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে। এখন একটা আমি মশলা বানিয়ে নেব। একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন কালো সর্ষে, 1 টিস্পুন হলুদ সর্ষে, আর এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পোস্ত। আপনারা চাইলে শুধু সর্ষে দিয়েও করতে পারেন বা এইভাবে সর্ষে পোস্ত দিয়েও করতে পারেন। আর এতে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট আমি করে নিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এতে আমি কোনো আলাদা করে মিষ্টি দিইনি, আপনারা চাইলে একটু মিষ্টি এতে দিতে পারেন। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন সবজিগুলো একবার দেখে নেব যে সেদ্ধ হয়েছে কি না। সবজিগুলোর মধ্যে পালং শাকের ডাঁটাটা একটু শক্ত, তা ওটা দেখে নিচ্ছি, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আলুগুলো তো দেখেই বোঝা যাচ্ছে আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর বাকি সবজিগুলো তো নরম, সব সবজি সেদ্ধ হয়ে গেছে। ঠিক নামাবার আগে আমার মা এইভাবে সর্ষে পোস্ত বাটাটা চচ্চড়ির মধ্যে দিয়ে দেন। এতে একেবারে সর্ষে পোস্ত ঝাঁঝালো গন্ধটা ভীষণ ভালো লাগে। আর ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে আবারও এটাকে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে মশলার গন্ধটা রেসিপির মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। 2 মিনিট পরে ঢাকনা খুলে দিয়েছি। আর ঠিক নামাবার আগে দিয়ে দিচ্ছি ফ্রেশ কোচানো ধনেপাতা। ধনেপাতা না পছন্দ করলে নাও দিতে পারেন, তবে শীতকালে ধনেপাতার টেস্ট ভীষণ ভালো হয়। তাহলে আজকের এই সম্পূর্ণ নিরামিষ পালং শাকের চচ্চড়িটা আপনাদের কেমন লাগলো প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আপনি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা একটা প্লেটে ঢেলে দিচ্ছি। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন।